হ্যালো, আজকে আমরা WBSSC র জন্য group c এবং group d এর Mathematics arithmetic পোর্শনটা প্র্যাকটিস করব। আজকের ক্লাসটা যারা group c এবং group d এর পরীক্ষা দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখো সিলেবাসটা রয়েছে এবং কোশ্চেন প্যাটার্নটাও আমি দিয়ে দিয়েছি, আর কোনগুলো চ্যাপ্টার মেনলি আমাদের জোর দিতে হবে সেগুলো চ্যাপ্টার রয়েছে। আজকে আমরা করছিলাম নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেম তাহলে শুরু করি। দেখো নাম্বার সিস্টেমের মধ্যে কয়েকটা অঙ্ক আমাদের, কিছু অঙ্ক আমাদের হয়ে গেছে, আর বাকিগুলো আমরা করব পরেরগুলো, শুধুমাত্র প্র্যাকটিস করব। হুম একক স্থানীয় অঙ্ক, এটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। এই অঙ্কটা আমাদের লাস্ট করেছিলাম, আজকে এটা করব যে একক স্থানীয় এর একক অঙ্কটি কত হবে সেটা আমাদের বের করতে হবে। দেখো এখানে তিনটে অঙ্ক এক জায়গায় কম্বাইন করে দেওয়া রয়েছে। তিনটের মধ্যে প্রথম অঙ্কটা হচ্ছে এটা। এখানে বলেছে ফাইভের পাওয়ার টোয়েন্টি ফাইভের পাওয়ার, এখানে আমাদের শুধুমাত্র ফাইভটা দেখতে হবে, টোয়েন্টি ফাইভ আছে না কি আছে ওটা আমাদের দেখার বিষয় নয়, সেটা না দেখলেও আমাদের চলবে। ফাইভের যে নিয়ম ছিল, ফাইভের পাওয়ার যদি ওয়ান হয় এর একক স্থানীয় অঙ্কটা হবে ফাইভ নিজে, ফাইভের পাওয়ার টু হলে পঁচিশ হয়, সেটা ক্ষেত্রে ফাইভের মাথায় পাওয়ার যতই দেওয়া হোক, ফাইভের পাওয়ার যতই দেওয়া হোক একক স্থানীয় অঙ্ক সবসময় কিন্তু পাঁচ হয়। তাহলে আলটিমেটলি আমাদের এখান থেকে কি পেলাম, একক স্থানীয় অঙ্কটা অলওয়েজ ফাইভ, এখান থেকে অলওয়েজ কিন্তু আমাদের সিক্স হবে, একক স্থানীয় অঙ্ক অলওয়েজ সিক্স হবে। আর থ্রির ক্ষেত্রে আমরা নিয়মটা একটু বলে দিই, থ্রির পাওয়ার যদি ওয়ান হয় এর একক স্থানে হবে থ্রি, থ্রির পাওয়ার টু হলে এর একক স্থানে হবে নাইন, থ্রির পাওয়ার থ্রি হলে একক স্থানে হয়ে যাবে সেভেন, আর থ্রির পাওয়ার ফোর হলে একক স্থানে হয়ে যাবে ওয়ান। তাহলে ওয়ান যখন আসলো থ্রির পাওয়ার আবার যদি ফাইভ করি তাহলে একক স্থানে চলে আসবে আমাদের থ্রি, তাহলে চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আছে আমাদের চুয়ান্ন, চুয়ান্নকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে চার তেরো বাউন্ন হয়, আমাদের টু অবশিষ্ট থাকে, দুই যখন অবশিষ্ট থাকবে তখন একক স্থানীয় অঙ্কটা হবে নয়, তাহলে এখানে যোগ নয়, এই তিনটে আমাদের যোগ করতে হবে, যোগ করলে আমাদের আসবে কুড়ি, সেই এখানে আমাদের একক স্থানীয় অঙ্কটা কত আসলো জিরো। তাহলে option number A right answer. বোঝা গেল? খুব সিম্পল অঙ্ক। এবার পরের অঙ্কটা আমাদের দিয়েছে এর একক স্থানীয় অঙ্কটা কত হবে। আমরা বললাম যে ফাইভের ক্ষেত্রে অলওয়েজ একক স্থানীয় অঙ্ক হবে পাঁচ, ঠিক আছে। এবার এই থ্রির ক্ষেত্রে আমরা কি বললাম নিয়ম একটু আগেই, থ্রির ক্ষেত্রে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে, আর থ্রি নাইন সেভেন ওয়ান এইগুলো আমাদের একক স্থানে অঙ্ক আসবে। তাহলে এই পাওয়ারটাকে, পাওয়ার আছে ফাইভ এইট ওয়ান টেন, এটাকে আমরা ভাগ করব চার দিয়ে, তাহলে কত আসে আমাদের চার দিয়ে ভাগ করলে অবশিষ্টটা কত আসে সেটা আমাদের দেখতে হবে। প্রথমে এক চার আঠেরো, চার চারে ষোলো, একুশ, চার পাঁচে কুড়ি, দশ, দুই দিয়ে আসলে আট হয় দুই, দুই যখন অবশিষ্ট থাকবে তিন নয় আসবে আমাদের একক স্থানীয় অঙ্ক, নয় চলে আসলো, ঠিক আছে, নয় চলে আসবে এটার ক্ষেত্রেও। এরপরে এটার ক্ষেত্রে দুইয়ের ক্ষেত্রে আমাদের কি কি আসে, দুইয়ের মাথায় পাওয়ার এক দিলে ইকুয়াল টু আমাদের চলে আসে দুই, টু স্কোয়ার করলে আমাদের ফোর, টু কিউব করলে আমাদের এইট, টু ফোর করলে আমাদের ষোলোর ছয় আসবে, টু ফাইভ করলে আমাদের আবার কিন্তু দুই আসবে, রিপিট করছে দুই, পাঁচে গিয়ে আবার রিপিট করছে, তাহলে আমাদের এখানে দুই চার আট এবং ছয় এগুলো আসবে। তা তিনশো বারোর এই পাওয়ারটাকে আমরা চার দিয়ে যদি ভাগ করি, কতকে তিনশো বারোকে চার দিয়ে ভাগ করব, চার দিয়ে যদি আমরা তিনশো বারোকে ভাগ করি, চার সাত আঠাশ, আর আমাদের এখানে চলে আসলো তিন বত্রিশ, চার আটে বত্রিশ আমাদের মিলে গেল, মিলে যাওয়া মানে চার, ঠিক আছে, মিলে যাওয়া মানে হচ্ছে আমাদের চার, two to the power four এর ক্ষেত্রে আমাদের চলে আসলো হচ্ছে সিক্স। এবার যোগ করে দিই তিনটার ক্ষেত্রে, তিনটা যদি যোগ করি তাহলে কত আসবে আমাদের ছয় এগারো কুড়ি, আবার দেখো জিরো চলে আসলো, অপশন নম্বর সি জিরো আছে। অঙ্কটা অঙ্কগুলো একটু শর্টকাটে করাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারবে। এর একক স্থানে বের করতে গেলে এটার ক্ষেত্রে আমাদের এক আসবে, এটার ক্ষেত্রে বারো বারো একশো চুয়াল্লিশ, এখান থেকে আমাদের একশো চুয়াল্লিশ, এটা একটু নিচে করি, প্রথমটার জন্য এক আসবে, আর এটার ক্ষেত্রে কি আসবে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের থেকে আমাদের আসবে চার, ঠিক না, একশো চুয়াল্লিশের ক্ষেত্রে আসলো চার, এটার ক্ষেত্রে কি আসবে সেভেন আসবে, এটার ক্ষেত্রে আমাদের সেভেন আসবে, এটার ক্ষেত্রে কত আসবে ফোর, ফোরের ক্ষেত্রে একবার আসে পাওয়ার ওয়ান হলে চার নিচে, পাওয়ার টু হলে ছয়, পাওয়ার থ্রি হলে আবার চার, মানে জোড় যদি আসে ছয় আর বিজোড় থাকলে চার, তা এটা আছে জোড়, তার মানে এখানে আসবে আমাদের এটার জন্য চলে আসলো ছয়, বোঝা গেল? আর এটার জন্য আমাদের অলওয়েজ চলে আসবে পাঁচ, ছয়ের জন্য সবসময় আমাদের আসবে ছয়। এবার যোগ করে দিই, পাঁচ সাত পাঁচে বারো আর ছয় আঠেরো, আঠেরো আসলো আট আর পাঁচ তেইশ, তিন আর নয়, না তিন আর ছয় হচ্ছে নয়, চলে আসবে নয়, অপশন নম্বর ডি। ঠিক আছে, নেক্সট অঙ্ক আমাদের এটা বলেছি এর একক স্থানীয় অঙ্কটা কত হবে। দুইয়ের ক্ষেত্রে আমাদের নিয়মটা কি ছিল, দুই পাওয়ার এক থাকলে দুই নিজে, দুইয়ের পাওয়ার দুই থাকলে আমাদের চার চলে আসে, টু কিউব আসলে আমাদের আট চলে আসবে, টু ফোর আসলে আমাদের ছয়, টু ফাইভ আসলে আবার দুই রিপিট করবে, তার মানে চার দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে পাওয়ার হচ্ছে তিনশো, কত আছে তিনশো ষোলো আছে পাওয়ার, তিনশো ষোলোকে আমরা চার দিয়ে ভাগ করি, চার আটে চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ, এখান থেকে ছত্রিশ, চার নং ছত্রিশ, মিলে যাবে, মিলে যাবে মানে চার দিয়ে হবে, ঠিক আছে। তাহলে এখানে আসলো ছয়, এটার ইন্টু হবে, এটার জন্য কত আসবে তিনের জন্য, তিনের জন্য আমার পাওয়ারটাকে চার দিয়ে ভাগ করতে হবে, চারটা চার দিয়ে যদি ভাগ করি, চার দিয়ে ভাগ করি পাঁচশো বারোকে, তাহলে আমার এখানে চলে আসলো এক, চার, এগারো, চার দুগুণি আট, নয় দশ এগারো বত্রিশ, এটা মিলে যাচ্ছে। তাহলে তিনের ক্ষেত্রে আমাদের কি কি হয়েছিল জানো, তিন, তিনের পর দুই দিলে নয়, তিনের পর তিন দিলে সাত, তিনের পর চার দিলে এক আসে, তাই না? তাহলে আমাদের এটা মিলে গেল, মানে চারের চার হবে পাওয়ার ওয়ান, এটা হয়ে যাবে এক। আর সাতের ক্ষেত্রে কি আসবে, বাকিটুকু আমি সাতের ক্ষেত্রে যেটা আসবে সেটা লিখছি, সেভেনের পাওয়ার এক থাকলে সেভেন নিজে, সেভেনের পাওয়ার টু থাকলে নাইন, সেভেনের পাওয়ার থ্রি থাকলে থ্রি, সেভেনের পাওয়ার ফোর থাকলে এক, আর সেভেনের পাওয়ার ফাইভ থাকলে আবার চলে আসবে সেভেন নিচে। তাহলে চার দিয়ে এটাকে আমাদের চার দিয়ে ভাগ করতে হচ্ছে কতকে, তিনশো তেরোকে। তিনশো তেরোকে যদি চার দিয়ে ভাগ করি, তিনশো তেরো, চার আবার করি ভাগ, চার সাতে আঠাশ, তিন তেত্রিশ, চার আটে বত্রিশ, এক থাকলো। তাহলে এক যখন থাকলো পাওয়ার হচ্ছে আমাদের চলে আসবে সেভেন, ঠিক আছে। তাহলে এটার জন্য আমাদের চলে আসলো শেষেরটার জন্য, এটার জন্য সেভেন। এবার একটা গুণ করে দেই, ছয় সাতে বিয়াল্লিশ, একক স্থানীয় অঙ্ক কোনটা হবে? দুই হবে, দুই। কি ব্যাপার এটা মিলল না? এটা এইভাবেই করতে হবে, তোমরা একবার চেক করবে, ক্রস চেকিং করবে। এত এর একক স্থানীয় মান একইভাবে তোমরা বের করবে, দুই আছে, তিন আছে আর সাত আছে। এটা একক স্থানীয় মান যদি আমরা বের করতে চাই তাহলে দেখো তো এখানে কত কত আছে, এখানে আছে হচ্ছে দুই আর ছয় হয়ে যাবে বারো, বারোর দুই দিয়ে এককে গুণ করো, এককে, হ্যাঁ, তাহলে দুই আসবে, দুই দিয়ে তিনকে গুণ করো সিক্স আসবে, সিক্স দিয়ে নয় গুণ ছয় নং চুয়ান্ন, চার আসবে, চার দিয়ে সাত, চার সাতে আঠাশ, আঠাশের আট আসবে, আট হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা অ্যান্সার দেওয়া আছে। ইনইকুয়ালিটি সম্পর্কে এবার পড়বো। ইনইকুয়ালিটি এই অঙ্কগুলো কীভাবে করতে হয়, অসমতা, এখান থেকে আমাদের মানটা বের করতে হবে five x plus seven less than or equal to three x plus nine. X বেলা অঙ্কটাকে বাম পাশে নিয়ে আসি, তাহলে five x minus three x less than or equal to nine minus seven or two x less than or equal to two, two two যদি কেটে দেই তাহলে আমাদের এখানে চলে আসলো হচ্ছে x less than or equal to one. তাই এক্স এর এক্সের মান একের থেকে একের সমান হবে অথবা একের থেকে কম, মানে zero minus one minus two এগুলো হবে। তার মানে কি এক্সের সর্বোচ্চ মান এক, শূন্য নম্বরে এটা বলেছে এত হলে এক্সের বৃহত্তম মানটা কত হবে, এটা আবার ক্যালকুলেশন করতে হবে। Minus five less than two x minus seven by two less than one, দুই দিয়ে সবাইকে গুণ করে দিই, তাহলে minus ten less than two x less than seven less than two. এবার সবাইকে সাত যোগ করে দেবো, তাহলে minus ten plus seven less than two x less than two plus seven. Ultimately এখানে কত আসলো তাহলে এখানে আসবে minus three less than two x less than nine, দুই দিয়ে সবাইকে ভাগ করে দেবে minus three by two less than x less than nine by two। মানে হচ্ছে এইখানে যে জিনিসটা হলো মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, মানে দেড়ের থেকে কম, দেড়ের থেকে বড় হবে এক্স এর মানটা, আর ফোর পয়েন্ট ফাইভ সাড়ে চার থেকে কম হবে। তাহলে প্রশ্নটা আমাদের কি বলেছে যে বৃহত্তম মান কত হবে। তাহলে বৃহত্তম মান কত হবে, আমাদের এক্স এর মানগুলো কি কি হবে? এক্স এর মান হবে মাইনাস ওয়ান হবে, জিরো হবে, ওয়ান হবে, টু হবে, থ্রি হবে, ফোর হবে। তাহলে সর্ববৃহৎ মান কত? চার। এটা হয়ে গেল আমাদের চার। ঠিক আছে, এখানে এক্স একটি পূর্ণ বর্গ সংখ্যা হলে এক্স এর মান কত? এক্সটা বলেছে পূর্ণবর্গ সংখ্যা, seven less than two x less than minus three less than সতেরো। ঠিক আছে, থ্রি সবাইকে যোগ করে দাও, তাহলে এখানে দশ less than two x less than তিন যোগ করলে এখানে কুড়ি আসবে, দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে পাঁচ less than x less than দশ। পাঁচ এবং দশের মাঝখানে এক্স এর কী কী মান হবে? প্রথমত এক্স এর কী কী মান হবে? সিক্স হবে, সেভেন হবে, এইট হবে, নাইন হবে। এগুলোর মধ্যে পূর্ণবর্গ কোনটা? পূর্ণবর্গ শুধুমাত্র নয়। এবার এখানে মডুলাস এর এক্স এর সীমা বের করতে বলেছে, এক্স এর মান কি কি হবে সেটা আমাদের বের করতে হবে। ঠিক আছে, এক্স এর মান কি কি হবে, এটা মানে হচ্ছে modulus x minus five less than three, এটার অর্থ হচ্ছে minus three less than x minus five less than three. ঠিক আছে, এটা মানে হচ্ছে এটা মানে একবার থ্রির মাইনাস হবে, একবার থ্রি প্লাস হবে, এই দুটোর মাঝখানে এক্স এর মানটা থাকবে। মানে আমাদের হচ্ছে কোন একটা মান ধরো আছে x, modulus x less than three, এই কথাটার অর্থ হচ্ছে এক্স এর মানটা এক্স যদি জিরো থেকে বড় হয় তাহলে এক্স লেস দেন থ্রি এবং জিরো থেকে ছোট হলে minus x less than three. যখন minus x less than three হয় তখন x greater than minus three হয়। এই জিনিসটা এই দুটোকে যদি কম্বাইন করা যায়, এটা এবং এটা, এই দুটোকে কম্বাইন করলে আমরা পাবো minus three less than x less than three. Just এটাকে আমরা শর্টকাটে লিখে ফেলেছি এখানে। এখানে যদি পাঁচ যোগ করে দিই সবার সাথে, এখানে দুই চলে আসবে less than x less than এখানে আট, তাহলে দুই এবং আটের মাঝখানে এক্স অবস্থান করে, তাহলে অপশন নম্বর বি।
এখানেও একইভাবে বলেছে, গ্রেটার দেন বলেছে, ঠিক আছে। বলেছিলাম x plus three modulus less than থাকলে ওটা বলা যায়, কিন্তু গ্রেটার দেনের ক্ষেত্রে কী হবে, এখানে এক্স প্লাস থ্রি একবার greater than or equal to five হবে, আর একবার কী হবে মাইনাস এক্স প্লাস থ্রি এটা greater than or equal to five হবে। যখন এইটা হবে, প্রথমটা যখন হবে তখন x greater than or equal to two হবে, টু টু হবে। আর এটার ক্ষেত্রে কী হবে, x plus three less than or equal to minus five, থ্রিটাকে ওইদিকে নিয়ে গেলে x less than or equal to minus eight, এই দুটোকে কম্বাইন করলে আমরা পেয়ে যাচ্ছি অপশন নম্বর এ। এইবার বলেছে ওয়াই এর মান লেস দেন সিক্সটিন আর এত হলে কোনটি সত্য হবে, এক্স এর মানটা বের করতে হবে, এক্স এর মানটা বের করতে হবে। এখানে five x plus y equal to six যদি হয় তাহলে five x equal to six minus y হবে। এবার ওয়াই এর মানটা সিক্সটিনের থেকে কম হবে, তার মানে ওয়াই এর জায়গায় যদি সিক্সটিন বসাই that is greater than x minus x, এক্সের জায়গায় সিক্সটিন আমরা বসিয়ে দিলাম, তাহলে six minus sixteen minus ten, x এখানে ফাইভ এক্স, ঠিক আছে। এবার এক্স লেস দেন, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এক্স ওয়াই মাইনাস এটা আছে, কিন্তু যখন আমরা ওয়াই এর জায়গায় সিক্সটিন বসাবো তখন আমাদের চলে আসার কথা লেস দেন কিন্তু হবে গ্রেটার দেন, কারণ এখানে মাইনাস আছে, সিক্স মাইনাস সিক্সটিন, এখানে মাইনাস থাকার জন্য মানটা কিন্তু কম হবে, তাহলে greater than minus ten, five x greater than minus ten, তাহলে x greater than minus two, x greater than minus two, option number D. This is, এটা বলেছে x square minus two x less than পনেরো less than or equal to zero. এটাকে প্রথমে আমরা উৎপাদক বিশ্লেষণ করি, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পাঁচ five x plus three x minus পনেরো less than equal to zero, আর এক্স মাইনাস ফাইভ, এখানে আমাদের এক্স কমন নিলাম আর এখান থেকে থ্রি কমন নিলাম, x minus five less than equal to zero, বা এক্স মাইনাস ফাইভ আর x plus three less than equal to zero. এটা যখন হবে, এটা কথার অর্থ হচ্ছে হয় x minus five greater than zero এবং x plus three less than or equal to zero, ঠিক আছে। X greater than or equal to zero হলে x plus three less than or equal to zero হবে। এখান থেকে একটা এই এইটা একটা কেস হবে, আর একটা কেস হতে পারে, আর একটা কেস হতে পারে হচ্ছে x minus five less than or equal to zero, তখন কি হবে x plus three greater than or equal to zero হবে। কেন হচ্ছে এটা আমরা ডিটেলসে ভিডিওতে আমরা বলবো। এটা হচ্ছে এখন অঙ্কের মধ্যে বলবো না, কিন্তু যখন পুরো চ্যাপ্টারটা করাচ্ছি যে প্লেলিস্টটিকে তোমরা দেখে নেবে, সেখানে কিন্তু আমি করিয়েছি x less than equal to five, আর এখান থেকে চলে আসবে x greater than equal to minus three, মানে এক্স এর মানটা মাইনাস থ্রি থেকে বড় এবং পাঁচের থেকে ছোট, মানে এক্স এর সর্বোচ্চ মান কিন্তু এখান থেকে আমাদের চলে আসবে পাঁচ। এবং এখান থেকে কি আসে দেখো তো, x greater than or equal to five, আর এখান থেকে x less than equal to minus three. এটা যদি টাইম লাইনে বলা হয় তো এখানে মাইনাস থ্রি আর এখানে ফাইভ, তার মানে এটা কমন সিদ্ধই করছে না, পাঁচের থেকে বড় যাচ্ছে না হলে মাইনাস থ্রি থেকে ছোট হচ্ছে, তাই কি না? তার মানে এটা কমন পোর্শনটা মেক আপ করছে না, কমন পোর্শনটা মেক আপ করছে আমাদের পরের কন্ডিশনটা, পরের কন্ডিশনটা, এই কন্ডিশনটা আমাদের এটা কালার যদি চেঞ্জ করি, এটা আমাদের স্যাটিসফাই করছে এই কন্ডিশন, এই পোর্শনটাকে। আর কমন পোর্শন না থাকলে আমরা লেটার গ্রেটার দেন এখান থেকে আমরা বলতে পারবো না এক্স এর সর্বোচ্চ মান কত হবে, মানে পাঁচের থেকে বড় আমরা খুঁজতেই থাকবো, কিন্তু এখান থেকে আমরা বলতে পারবো যে এক্স এর সর্বোচ্চ মান হবে পাঁচ। বোঝা গেল? এটাই জাস্ট। তাহলে সর্বনিম্ন মান আমাদের এখানে সর্বনিম্ন মান বলেছে, সর্বোচ্চ মান না, সর্বনিম্ন মান হবে মাইনাস থ্রি, সর্বনিম্ন মান হবে মাইনাস থ্রি, হুম মাইনাস থ্রি। এখানে বলেছে a plus b equal to three and a minus b less than equal to five হলে এ এর সর্বোচ্চ মান কত হবে। এই টাইপের আরও কিছু অঙ্ক আছে, এগুলো আমরা পরে করব। অজানা সংখ্যা নির্ণয় যেটা আমাদের আছে সেটা হচ্ছে অজানা সংখ্যা নির্ণয়, এটা আমাদের অ্যাকচুয়ালি রিজনিং এর পার্ট, ঠিক আছে। আজ এই পর্যন্তই, thank you সবাইকে।